নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ কতগুলো কিউ ওয়ান পনেরো ইঞ্চি সাড়ে তিনশো আছে এবং আরসিএফ এর পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াটের পনেরো ইঞ্চি দুটো আছে, আর আঠেরো ইঞ্চি আরসিএফ এর হাজার ওয়াট দুটো আছে, প্লাস এ ওয়ান কোম্পানির বারোশো ওয়াট একটা আছে। খুব কাজের চাপ, তাই ভিডিও বানাতে পারছিলাম না। আজকে একটু টাইম বের করে বানালাম, তবুও দেখতে পাচ্ছ কন্ডিশানটা কীরকম, ভিতরের অবস্থা দেখো, তাই বাইরে কাজ করছি। এটা হচ্ছে এ ওয়ান কোম্পানির আঠেরো ইঞ্চি বারোশো ওয়াট, এটা কমপ্লিট। কয়েল চেঞ্জ করে মেসেল সেল্ট আঠা লাগানো হয়ে গেছে। এই যে দেখাচ্ছি কোম্পানিটা, খুব ভারী, দেখতেই পাচ্ছ, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের কমপ্লিট হয়ে গেছে এটার কাজ। এই যে আরসিএফের আঠেরো ইঞ্চি হাজারটা, এখানে একটা বাইরে একটা আছে, ওদিকেও কাজের জ্যাম আছে খুব, এগুলো কাজ বাকি আছে। এখানে দুটো, এখানে চারটা বারো ইঞ্চি, ওটা বাকি আছে। এই যে কয়েল টয়েল যেদিক সেদিক হয়ে পড়ে আছে, ওইখানে কয়েল পেটি, ওইখানে খুব কাজের চাপ আছে। এই দেখতে পাচ্ছ এখানে সেখানে পড়ে আছে। এই যে এটা হচ্ছে আঠেরো ইঞ্চি আরসিএফ এর হাজার অরিজিনাল, এই দেখতে পাচ্ছ, দেখাচ্ছি মডেলটা। এই যে হাজার ওয়াট, দু হাজার ওয়াট ম্যাক্সিমাম পাওয়ার। এটারও কয়েল চেঞ্জ হবে। দেখতে পাচ্ছ কতগুলো। এটা হচ্ছে আরসিএফ এর পনেরো ইঞ্চি পাঁচশো, এর মডেলটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এল পনেরো পি পাঁচশো তিরিশ। আর এটা হচ্ছে এগুলো সব কিউ ওয়ানের সাড়ে তিনশো, সাড়ে তিনশোগুলো আছে সাতটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা ছটা সাতটা। আর পনেরো ইঞ্চি পাঁচশো দুটো, একটা দুটা ওই দুটো, আঠেরো ইঞ্চি এখানে একটা, আর ওখানে একটা দুটো। আর এটা এ ওয়ান কোম্পানির, খুব কাজের চাপ। এগুলোর টেস্টিং ভিডিও আসবে, একটু ওয়েট করো। আজকে ভিতরটা কারেন্ট চলে গেছিলো বলে তাই বাইরে বের করে কাজগুলো করছিলাম। আমার কারেন্ট এসছে, নেক্সট পার্ট আসবে খুব তাড়াতাড়ি। কেউ যদি কাজ করাতে চাও ফিনিশিং করিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ডিসক্রিপশানে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নিও। আমার অ্যাড্রেস হচ্ছে এগরা, এগরা থেকে একটু ভিতরের দিকে, আমি বাড়িতেই কাজ করি। কেউ যদি আসো কল করে আসতে পারো।